নীরবতা পালন করি এবং আমার গোবিন্দকে আমি আসনে আনতেছি। সবাই আমরা কায়মনোবাক্যে নীরবতা পালন করি। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গ রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুবে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম ধ্যানমূলং গুরুর্মূর্তি, পূজামূলং গুরুর পদ, মন্ত্রমূলং গুরুর বাক্য, মোক্ষমূলং গুরুর কৃপা। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরম তপ, পিতরি প্রীতিমা পূর্ণে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলিও রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল মন, হরি বল মন, হরি বল মন। হে দয়াল, হে দীনবন্ধু, তুমি দয়ার সাগর, তুমি দয়া করো প্রভু, তুমি কৃপা করো। তোমার ইচ্ছাই গো প্রভু সব, তুমি অগতির গতি, অনাথের নাথ, হে দীনবন্ধু, তুমি দয়াময়, তুমি দয়া করো প্রভু, তুমি কৃপা করো। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। এই নববৃন্দাবনে আসা সকল কৃষ্ণ ভক্তের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। আমি কৃষ্ণ কথা বলতে যাচ্ছি। এই কৃষ্ণ কথায় আমার অনেক ভুল ত্রুটি থাকতে পারে। আপনারা নিজ গুণে কৃপা করে আপনাদেরই সন্তান জ্ঞানে সেই ভুল ত্রুটিগুলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন, আমি ভাষাহীন, জ্ঞানহীন, ক্রিয়াহীন, ভক্তিহীন। আমার ভাষা, জ্ঞান, ভক্তি কোনোটাই নেই। এই ব্যাসাসনটা হচ্ছে একটা দুর্লভ আসন। এই ব্যাসাসনের মতো বসার যোগ্যতা আমার নেই। এই ব্যাসাসনে বসেছিল ব্যাসদেব, ব্যাসদেবের পুত্র শুকদেব। ব্যাসদেব ছিল গৌরাঙ্গ স্বরূপ আর শুকদেব ছিল মায়ামুক্ত। এই দুইটার একটু আমার মধ্যে নেই। আমি কলুষে কলুষিত। শাস্ত্রে আছে কৃষ্ণ কথা শ্রবণ করতে হয় কৃষ্ণ তত্ত্ববেত্তার কাছ থেকে। আর যখন আমরা সেই কৃষ্ণ তত্ত্ববেত্তার কাছ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করি, তখনই আমাদের মধ্যে সেই কৃষ্ণ প্রেম জাগ্রত হয়। হরে কৃষ্ণ। আমার প্রাণ গোবিন্দ এই ধরা ধামে প্রত্যেকটি জীবকেই কৃষ্ণ প্রেম দিয়ে পাঠিয়েছেন, কিন্তু সেটা ঘুমন্ত অবস্থায় আছে। আর সেটাকে জাগ্রত করতে হলে আমাদের কি করতে হবে? সাধুর সঙ্গ করতে হবে, ভক্তের সঙ্গ করতে হবে, আর কৃষ্ণ তত্ত্ববেত্তার কাছ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে। হরে কৃষ্ণ। তাহলে আপনাদের প্রশ্ন জাগতে পারে, তুমি কি সেই কৃষ্ণ তত্ত্ববেত্তা? না, আমি সেই কৃষ্ণ তত্ত্ববেত্তা নই। আমার দেহের দেহি, আমার প্রাণ গোবিন্দ যে আমার মধ্যে বসে আছেন, তিনি যদি কৃপা করে আমাকে মাধ্যম করে আপনাদের মাঝে যদি কৃষ্ণ কথা বলান, তাহলেই সেটা সম্ভব। হরে কৃষ্ণ। আর সরস্বতী মা যদি জিহ্বায় তয়ন করেন, তাহলেই সম্ভব। হরে কৃষ্ণ। আর এই আপনাদের ভক্তরা যদি আমাকে আশীর্বাদ করেন, বলছে আমার গোবিন্দ বলেছে যে ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্প তরু। হরে কৃষ্ণ। ভক্তই আমার সব। হরে কৃষ্ণ। ভক্ত যদি কৃপা করে তাহলেই সেটা সম্ভব। প্রভু ভক্তের স্থান অনেক ঊর্ধ্বে দিয়েছে। হরে কৃষ্ণ। তাই আপনাদের আশীর্বাদ নিয়ে আমি গীতা পাঠে চলে যাচ্ছি। যেহেতু তার নিত্য গীতা পাঠ আমাদের চাতুর্মাস্যর সাপ্তাহিক পাঠ না, যেন নিত্য পাঠ, 4 মাস ভরেই এই পাঠটা চলতেছে। হরে কৃষ্ণ। আমরা 7 জন 8 জন পাঠক আছি এবং যারা দূরের আইসা এখানে পাঠ কীর্তন করে আমরা তাদেরকেও সুযোগ দেই। হরে কৃষ্ণ। তো নিত্য নিত্য পাঠের ভূমিকা দরকার হয় না। হরে কৃষ্ণ। আপনাদেরই সন্তান, আবারও বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ। তো আমার প্রথম প্রশ্ন, একটি কথা বলেই আমি পাঠে চলে যাচ্ছি, যে একজন জিজ্ঞেস করেছে, ববিতা দিদি, রাধারানী কেন তিলক দেয় না? প্রশ্নটা করেছে। হরে কৃষ্ণ। তিলক কেন রাধারানীর কপালে আমরা দেখি না? হরে কৃষ্ণ। তো আমি বলছি পাঠে যাইয়েন, তারপরে পাঠে যতটুকু প্রভু কৃপা করবে ততটুকুই আমি বলার চেষ্টা করব, কিন্তু উনি আসে নাই। হরে কৃষ্ণ। তারপরও যেহেতু আপনারা আসছেন, আপনাদের মাঝে আমি কথাটা বলি। হরে কৃষ্ণ।
তাই কিন্তু আমি মোবাইলের মধ্যে পাইছিলাম, কিন্তু পুরোটা শুনছি না।
আমি ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে, কারণ এখন ভক্তরা অনেক অগ্রসর, ভক্তরা সবই জানে, ভক্তরা এখন পারে না এমন কিছু না, সব কিছুই জানে তারা। হরে কৃষ্ণ। কারণ বলছে, নারদ একদিন প্রশ্ন করেছিল, কি বলেছিল যে প্রভু তুমি কাকে বেশি ভালোবাসো? আসতেছে কেন জানি করে, প্রভু কাকে বেশি ভালোবাসো, কাকে বেশি পছন্দ করো? নারদ কৃষ্ণকে প্রশ্ন করেছিল। তখন কৃষ্ণ উত্তরে বলেছে, হে নারদ, আমি কাকে ভালোবাসি তুমি জানতে চাও? হ্যাঁ প্রভু, আমি জানতে চাই তুমি কাকে বেশি ভালোবাসো। বলছে, আমি তাকেই ভালোবাসি যে আমার কথা বলে এবং অন্যকে শোনায়। হরে কৃষ্ণ। যে আমার কথা বলে এবং অন্যকে শোনায়, আমি তাকে বেশি ভালোবাসি। আরো কাকে ভালোবাসি জানো? জানো, আমি তাকেও ভালোবাসি যার মধ্যে স্থিরতা, ধীরতা এবং কি আছে, ধৈর্য আর সবই এগুলি আছে, তাকেও আমি বেশি ভালোবাসি। আর কাকে ভালোবাসি জানো? হরে কৃষ্ণ। যে আমার রাধারানী এবং আমার তুলসী দেবী প্রেমময়ী সেবায় যুক্ত, তাদেরকে যারা সবসময় সাথে রাখে, হরে কৃষ্ণ, তাদেরকেও আমি বেশি ভালোবাসি। আর যারা আন কথা কান কথা বাজে কথা বলে না, সবসময় কৃষ্ণ কথা বলে, আমাকে নিয়ে যারা ব্যস্ত থাকে, আমি তাদেরকে বেশি ভালোবাসি। আর কাকে ভালোবাসি জানো? যারা আমার কথা শোনার জন্য কি করে, আকুলু বিকুলি হইয়া থাকে, হরে কৃষ্ণ, এবং এই নব বৃন্দাবন সব সময় সাজিয়ে রাখে, যাতে আমার কথা তারা কি ভক্তরা শুনতে পারে। যেমন এই যে নব বৃন্দাবন, এটা কে সাজিয়েছে? হরে কৃষ্ণ, আমাদের কমিটি বৃন্দ। কমিটি বৃন্দ যদি 4 মাসের জন্য এইটা না সাজাইতো, তাহলে কি আমরা নিত্য নিত্য কৃষ্ণ কথা শুনতে পারতাম? হরে কৃষ্ণ। তো তারাও আমাদের অত্যন্তই প্রিয়, যারা সবসময় নববৃন্দাবন সাজানোর চেষ্টা করে। আর এই নববৃন্দাবনে কি হয়? নববৃন্দাবনে কৃষ্ণ আলোচনা হয়। আর যেখানে নববৃন্দাবন, সেখানে রাধার সহিত আমি বিরাজ করি। আর যেখানে রাধার সহিত আমি বিরাজ করি, সেখানে ভক্তদের প্রেম তো এমনি কি হবে? জাগ্রত হবে। হরে কৃষ্ণ। তাই আপনাদের মধ্যে, আমার মধ্যে, সবার মধ্যে যদি যার মধ্যে কৃষ্ণ নাম থাকে, তার মধ্যে প্রভু সবসময় সর্বক্ষণেই থাকে, সর্বক্ষণে কৃষ্ণ প্রেমটা জাগ্রত থাকে। হরে কৃষ্ণ। তাই বলছি যে, কি বলছি যে রাধারানীর কপালে তিলক থাকে না কেন? কার্তিক বাইরে বন্ধ।
বন্ধ করে
হ্যাঁ,
বন্ধ করে লাগ।
বন্ধ করে দিলাম, শীতকাল।
পাও দিছে।
রাধারানীর কপালে তিলক আমরা দেখি না কেন? এটাই তো। একদিন মানে গল্পের মাধ্যমে বলতেছি যে সহজ হয়, হিতোপদেশের মাধ্যমে বললে সহজ হয় জিনিসটা। একদিন কৃষ্ণ দেখেন লীলা, প্রভুর লীলা হলো 64টা লীলা। হরে কৃষ্ণ, পাল্লা মাত্র দুইটা। লীলা হচ্ছে 64টা আর পাল্লা হচ্ছে মাত্র দুইটা। এই পাল্লা সবার জীবনে আসে আর যায়। এক পাল্লা হচ্ছে আসার পাল্লা, আরেকটা হচ্ছে যাওয়ার পাল্লা। এই পাল্লা কিন্তু সবার জীবনেই আসবে। আসা যাওয়ার পাল্লা কিন্তু আমাদের চলছে। হরে কৃষ্ণ। আর কি লীলা হচ্ছে 64টাতে দুইটা গেছে গা পাল্লা, আর লীলা হচ্ছে কি 62টা। হরে কৃষ্ণ। সেই 62টা লীলার মধ্যে এইটা একটা লীলা ভক্তদের বুঝানোর জন্য। হরে কৃষ্ণ। তো প্রভু একদিন ভক্তদেরকে পরীক্ষা করার জন্য, একদিন প্রভু ভক্তকে পরীক্ষা করার জন্য কি করেছে? সে বলতেছে যে আমার প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে। কে বলতেছে? কৃষ্ণ বলতেছে যে হে নারদ, আমার প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে। তখন নারদ বলতেছে, নারদও তো একটা ভক্ত, ভক্ত না, পরম ভক্ত, একটা ভক্ত না, পরম ভক্ত, ভক্তেরও ভক্ত। হরে কৃষ্ণ। তো বলতেছে, নারদকে বলতেছে, নারদ আমার প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে, আমার এমন মাথা ব্যথা হচ্ছে আমি আর সহ্য করতে পারতেছি না। তো নারদ বলতেছে, প্রভু তোমাকে কি করলে তোমার এই মাথা ব্যথা যাবে? তখন ওই প্রভু বলতেছে, যদি কোনো ভক্ত চরণের ধুলি আমার এই কপালে লেপন করে দেয় তাহলে আমার মাথা ব্যথা কমে যাবে, সেরে যাবে। হরে কৃষ্ণ। তখন কেন আরো অনেক ভক্তবিন্দুই আছে, যেমন আপনারও তখন ভক্তবিন্দু আছেন, আছেন না? এখন যদি আমি বলি যে প্রভুকে এটা করেন, আপনারা করবেন? চরণ ফুলটা বললে এইটাই তো দিতেন না যে আমার পাপ হবে। চরণও যদি এখন একটা ফুল পড়ে যায় পুষ্পাঞ্জলি দিতে গিয়া, তখন সেই ফুলটা তুললে কি আবার দিবেন? দিদায় কি করবেন? এটা ফেলে দিবেন। বলছে দিদা থাকিলে কৃষ্ণ ভজনা হয় না, দিদা থাকা যাবে না। হরে কৃষ্ণ। কারণ দ্বিধা কেন করব? এই দেহ মন কি আমার? এই দেহটা কি আমার? সমস্তটা যদি আমার গোবিন্দের হয়ে থাকে তাহলে আমি দ্বিধা করব কেন? যে চরণও যে এত ফুল পড়ছে, তো প্রভুর চরণ প্রভু পড়ছে, আমি দিতেই দ্বিধা করব কেন? কিন্তু আমরা তো দ্বিধা করি। তো তদ্রূপ ওই নারদ বলতেছে, আমি কিভাবে এই পায়ের ধুলু গোবিন্দের কপালে লেপন করে দিব? যদি দেই তাহলে তো আমাকে নরক ভোগ করতে হবে।
হরে কৃষ্ণ। দেয় নাই। তারও এখানে অনেক ভক্তবৃন্দ ছিল, কেউ তা দিতে রাজি হয় না। অবশেষে বলতেছে ভোলানাথকে যে প্রভু তুমি দাও, তুমিও তো ভক্ত। তো প্রভু বলতেছে কৃষ্ণ হচ্ছে আমার আরাধ্য, আর আমি হচ্ছে কৃষ্ণের আরাধ্য। হরে কৃষ্ণ। আমার আরাধ্য কৃষ্ণ, কৃষ্ণের আরাধ্য আমি। হরে কৃষ্ণ। আমি কিভাবে দিই? আমি কি দিয়ে ভুল করবো? আমি নরকে যাব? হরে কৃষ্ণ। তখন এই কথা যখন বলতেছে কেউ দিতে রাজি না। হরে কৃষ্ণ। প্রভুকে ধুলি দিতে কেউ রাজি না। তখন প্রভুই বলতেছে, শোনো নারদ, তুমি বৃন্দাবনে চলে যাও, বৃন্দাবনে আমার ভক্তের কোনো অভাব নেই। যেমন আপনারা এই নববৃন্দাবনে আছেন, নববৃন্দাবনে সবসময় একজন না একজন ভক্ত পাবেনই। তো ওই নববৃন্দাবনে তুমি চলে যাও। যখন নারদ চলে গেল, সেখানে গিয়ে ললিতা, বিশাখা আরো কত ভক্তদের পেয়েছে, রাধাকে পেয়েছে। তখন বলতেছে রাধা যে নারদ তুমি এখানে কেন এসেছ? কয় প্রভুর কি মাথা ব্যথা করছে। প্রভুকে বলেছে যদি প্রভুকে কোনো ভক্ত তার চরণে ধুলি দেয় তাহলে নাকি প্রভুর সেই মাথা ব্যথা চলে যাবে। হরে কৃষ্ণ। সে ডাইন পার চিন্তা না করে বলতেছে, হে নারদ, আমার প্রভু ব্যথা পাচ্ছে, আমার প্রভু কষ্ট পাচ্ছে, আর তুমি এখন এসেছো এই ধুলি নিতে, নেও নেও, তুমি যত ধুলি নিবে আমার কাছ থেকে তুমি নিয়ে যায়। রাধারানীর ধুলি কি করছে, পায়ের ধুলি কি করছে, সে ওই কি করছে নারদকে দিয়ে দিল। আরো যে গোপীরা ছিল, আরো যে তার সখীরা ছিল, সবাই রাধারানীকে দেখে তারাও সে ধুলি কি নারদকে দিয়ে দিল। হরে কৃষ্ণ। আর নারদে মনের আনন্দে কি ধুলি নিয়ে চলে আসতেছে। আবার বলতেছে যে হে নারদ, আমার প্রভু যদি ভালো থাকে আমার এই ধুলি পেয়ে, আমাদের এই ধুলি পেয়ে, হ্যাঁ, তাহলে আমরা নরকও যেতে রাজি আছি। প্রভু ভালো থাকার জন্য আমরা নরকে যেতেও রাজি আছি। যাও তুমি তাড়াতাড়ি অতি শীঘ্র যাও, আমার প্রভুকে গিয়ে লেপন করে দাও। তাড়াতাড়ি নারদে গেল। নারদে গিয়ে বলতেছে যে হে প্রভু, এই যে তোমার ধুলি আমি এনেছি। কয় কে দিয়েছে? কয় রাধারানী দিয়েছে, আর রাধারানী সখীরা এই ধুলি দিয়েছে। আর প্রভু কি করছে, সেই ধুলি কপালে লেপন করে নিয়েছে, আর সাথে সাথে সে ভালো হয়ে গিয়েছে। আর তখনই বলেছে আমার কৃষ্ণ যে যে এই ধুলি কপালে লেপন করবে, আজ থেকে এই ধুলির নাম হলো কি? তিলক ধুলি। হরে কৃষ্ণ। এই তিলক ধুলি যদি কেউ এই কপালে লেপন করে, সে অন্তিমে আমার চরণ লাভ করিবে।
আয়া এর সাথে কি ভক্তের ধুলিও আছে? হরে কৃষ্ণ। আর ওই ধুলিটাই, রাধারানীর ধুলিটাই হয়ে গেছে তিলক ধুলি। হরে কৃষ্ণ। আর যেহেতু রাধারানীর ধুলি তিলক ধুলি হয়ে গেছে, তো এই রাধারানীর ধুলি কি রাধারানী পড়তে পারে? হরে কৃষ্ণ। তাই রাধারানী কপালে তিলক পরে। হরে কৃষ্ণ। বুঝতে পারছেন? হরে কৃষ্ণ। তা আমি পাঠে চলে যাচ্ছি। পাঠে যদি আমার ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে।